দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকায়। আর আমরা রয়েছি ভাই ভাই এগ্রো ফার্মে। এখানে দেখছেন দুটি বাছুর রয়েছে, আর এই পাশে রয়েছে দুটি গাভী গরু। আমরা একটু কথা বলবো ভাইদের সঙ্গে, যে ভাইরা দাঁড়িয়ে রয়েছেন। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
কোথা থেকে আসছিলেন আপনারা?
বরগুনা জেলা থেকে।
বরগুনা, সুদূর বরগুনা। অবশ্য আমি গেছি বরগুনায়।
বরিশাল বিভাগ।
হ্যাঁ, তো যাই হোক, তো কি অবস্থা, কেমন আছেন আপনারা?
ভালোই আছে আল্লাহর রহমতে।
আল্লাহর রহমতে ভালো আছেন। কতদিন হলো এখানে আসা?
এক সপ্তাহ হয়েছে।
এক সপ্তাহ, মানে 7 দিন ধরে আপনারা গরু কিনছেন, দুইটা গরু কিনছেন।
হ্যাঁ হ্যাঁ, দুইটা গেল।
আচ্ছা, কি অবস্থা দেখলেন আসলে, বিষয়টা একটু যদি খোলামেলা বলেন আমাদের আর কি।
আসলে আমাদের এখানে এসে আসলে সবার আচার আচরণ, বিশেষ করে ব্যবসার দিক দিয়ে সব দিকেই ভালো লাগছে।
আচ্ছা,
এক সপ্তাহ তাদের ভিতরে ছিলাম। বিশেষ করে গরুর আমদানি রপ্তানি দুটোই ভালোই চলতেছে এখানে।
হ্যাঁ
বিশেষ করে আমরা দুটো কিনছি, এই দুটো আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে লাখো শুকরিয়া।
হ্যাঁ,
স্বল্প দামে।
স্বল্প দামে কিনছেন। আচ্ছা, এক সপ্তাহ ধরে দেখলেন, অনেকেই অভিযোগ করে ভাই আমরা তো দেখেও নিয়ে আসি, নিয়ে আসার পরে দুধ পাই না। এই ধরনের কি হবে আপনাদের ক্ষেত্রে?
আশা করি হবে না, বাকিটা আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা। আচ্ছা, তো আপনারা নিজেই দোয়াইছেন গরুগুলোর?
হ্যাঁ
হ্যাঁ ভাইয়া দোয়াইছেন
আপনারা নিজে দোয়াইছেন না?
ভাই।
হ্যাঁ, আমি নিজে
নিজে দোয়াইছেন। আচ্ছা, এই যে গরুটা দেখছি আমরা, এই গরুটা হচ্ছে বয়স কয় দাঁত?
6 দাঁত,
ওটা 6 দাঁত।
6 দাঁত। 6 দাঁত। দুধ কতটুকু কতটুকু পাইছেন? সকালে কত, বিকালে কত?
ওটা সকালে পাইছি ভাই 9 কেজি।
9 কেজি সকালে,
আপনি বললেন না, ওনার কাছে শুনি।
আর সকালে 9 কেজি, বিকেলে 5 কেজি।
আর বিকালে 5 কেজি, তার মানে 14 কেজি দুধ আপনি গ্যারান্টি পাইছেন?
হ্যাঁ।
ওনার হাত দিয়ে দোয়াইছে, ওনার হাত দিয়ে। এগুলো মুখের কথা না, মুখের ভাষণ না এগুলা।
আচ্ছা
আমি গরুর পাশও তো পাশও যাইনি, বলো ভাই গেছি আমি
আচ্ছা,
না
গরুটার কাছেও তো যাইনি।
কাছেও যান নাই?
না
উনি 7 দিন ধরে আছে, উনি জানে কি খাওয়াইছে না খাওয়াইছে, কিভাবে দোয়াইছে উনি বলতে পারবে।
হ্যাঁ, তো ওইটাই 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 জি।
ওনার ডিজিটাল পাল্লা উনি মাপ দিয়ে আমাকে দেখাইছে, ভাই এটা পাইলাম,
হ্যাঁ হ্যাঁ,
বুঝছে আছে। আমি তো ভিডিও তো বলি যে 7 দিন থাকলে 1 মাস থাকলেও সমস্যা নাই। ভাই বলে 7 দিন ধরে আছে।
আচ্ছা।
ভাই মন থাকে বলেন, আমাকে দেখে বলার দরকার নাই, মন থাকে বলেন যে আপনার কোনো ত্রুটি হয়েছে নাকি।
না না, মন থেকেই বলছে। না, আমার কোনো সুযোগ নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না না, ত্রুটি নিয়ে কথা না, কথা হচ্ছে যে জিনিস ভালো পাইছে কিনা হচ্ছে ওটা।
হ্যাঁ, জিনিস ভালো পাইছে।
আমি তো ওইটা বলতেছি যে
হ্যাঁ, জিনিস ভালো পাইছেন।
হ্যাঁ, জিনিস ভালো পাইছে।
আচ্ছা, এটার বাচ্চা কোনটা? এটা বাচ্চাটা তো সেই বাচ্চা,
হ্যাঁ বাচ্চা দেখেন মাশাআল্লাহ। হুম হুম তা উনি বেশি দিন ধরে আছে বিদায় ভালো ভালো জিনিস ওনার সামনে তো নিম্ন করে বিক্রি হয়েছে 15 থেকে 20টা,
ষাঁড় বাচ্চা। আচ্ছা,
উনি এইগুলা সিলেক্ট করে বাসা বাসা রাখে দিয়েছে আর কি।
বাচ্চা বাচ্চা রাখে দিছে এবং দেখছে।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে ষাঁড় বাচ্চা, আর এটা হচ্ছে গাভী, 6 দাঁত বয়স, 14 লিটার দুধ।
এটা বিশাল, হ্যাঁ বিশাল লম্বা কিন্তু গরুটা, লম্বা।
হ্যাঁ, এখন কি দোয়াইছেন?
না এখন তো পাবো।
এখন দোয়াবেন। এখন কি আপনি নিজে দোয়াবেন?
হ্যাঁ, আমি নিজেই
নিজে দোয়াবেন। আচ্ছা, পরের গরুটা দেখি। পরের গরুটা এটা কয় দাঁত?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা চার দাঁতে খিলি, এটা
এটা চার দাঁতে খিল। চার দাঁতে খিল।
চার দাঁতে খিল একবারে হলস্টেইন ফ্রিজিয়ান যাকে বলা হয়, জাত গরু।
আচ্ছা ভাই, এটার দুধ কতটুকু পাইছেন ভাই?
ওই একই রকমের আছে 14 কেজি।
একই রকমের
হ্যাঁ,
9 আর
এইগুলা আমি 14 কেজি করে উনি পাচ্ছে তো, এগুলো 15-16 প্লাস করবে।
5।
কেন জানেন, এটা বাচ্চা খুব জ্বালা। এই দেখেন এখন লাগি পড়ে না,
হুম, এটা কি বেটা না বেটি?
এটা বেটা বাচ্চা, দুইটাই বেটা বাচ্চা।
দুটাই বেটা বাচ্চা। অনেকে তো বেটি বাচ্চা খুঁজে, আপনারা বেটা বাচ্চা নিলেন যে?
উনিও আশা ছিল যে বেটি বাচ্চা,
হ্যাঁ,
ওই কমলে গরু পছন্দ হয়েছে, দুটোটাই বেঠা বাচ্চা পাইছে।
ওনারও আশা ছিল বেটি বাচ্চা।
আচ্ছা, মানে আশায় ছিলেন বেটি বাচ্চার, কিন্তু হইলো না, হইলো না, বেটা বাচ্চা এখন।
হইল না।
তো এগুলো মানে আসলে কি করবেন নিয়ে গিয়ে? বিক্রি করে দিবেন না দুধ পালার জন্য?
না, বিক্রি করবো আমি পালার জন্য করবো। হ্যাঁ,
মানে দুধ কেমন রেট আপনাদের এখানে?
ওই ধরেন 50 থেকে 60 টাকা।
50 থেকে 60 টাকা কেজি। মানে বাড়িতে?
হ্যাঁ, বাড়িতে।
বাড়িতে 50 থেকে 60 টাকা কেজি। তাহলে 14 দুগুণ 28, 28 লিটার দুধ খাবে কত ভাই এই গরুগুলো?
ওনাদের আমাদের মতন গ্রাম্য এলাকারই ওই ঘাস ভুসি এগুলা দিয়েই পালবে
হ্যাঁ, তাও একটা গরু কয় টাকা খাইতে পারে?
ভাই। এগুলা মিনিমাম এই গরুটার বডিটা কিন্তু ডবল, এই বডি হিসাবে খাওয়া না দিলে এই গরুটার দুধ জীবনে আসবে না ভাই।
হ্যাঁ, না আসবে না, ওইটাই তো বলতেছি আমি।
বুঝছেন? এই গরুটা মিনিমাম খাবে, মিনিমাম যদি খায় তাও 400 থেকে 450, 500 টাকা খাবে Per day.
হ্যাঁ, per day.
Per ডে খড় টড় যা আছে সব কিছু মিলাই দিই।
আচ্ছা, হ্যাঁ,
এটা 500 টাকা যদি খাওয়া যায় 15 থেকে 16 লিটার কিছু।
তো দুধ 14 কেজি 700 টাকা আসবে, মানে 600 টাকা ধরেন।
হ্যাঁ, আমি যে 14 কেজি, এই 14 কেজি শিখতেছি, আমি কিন্তু 500 খাই না, আমার খাওয়াটা 300 থেকে 350 টাকা, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা,
উনি যদি 500 টাকা খাওয়ায় তাহলে ওনার দুধও বাড়বে।
হ্যাঁ, দুধ বাড়বে।
হ্যাঁ, তাহলে 500 খাইলে ওনার দুধ দিয়ে 15 থেকে 16 লিটার, তাহলে ওনার মনে করেন 10 লিটার টাকা ওই গাভী খাইলো, আর বাকি টাকা দিয়ে উনি কিছু খাইলো, গরু সংসার কিছু চললো আর কি, এটা।
হুম, আচ্ছা,
আর বছর শেষে বাচ্চাটা যেটা থাকলো, গরুটা যদি প্রেগনেন্ট করতে পারে, ওই বাচ্চাটা একটা লাভ বছর শেষে।
হ্যাঁ হ্যাঁ, বছর শেষে।
গাভী পালা যে আর কোটিপতি কেউ হইতে পারবে ওইটা না, গাভী পালা ওই বাচ্চাটা থাকে, হ্যাঁ ওইটাই লাভ।
হ্যাঁ, বাচ্চাটাই ওইটাই লাভ হয়।
আর গাভী পালা ওই গাভী চলবে।
আচ্ছা, এই গরুটা কতটুকু খাইতে পারে?
এই গরুটা কিন্তু কম খাবে, এটা 350, 300, 350 টাকা খাবে। এটা বডি ছোট আছে।
300 350। হ্যাঁ,
আর এই আমি তো বলি যে এই গরুটা ডানু গরু বলি, এই ডানু গরু, এটা ডানু গরু, বুঝছেন?
ডানো। আচ্ছা,
এই গরুটা 350 টাকা খায়, 15 কেজি দুধ দিবে।
এই জন্য যে গাভী যখন কিনবেন অবশ্যই দেখে শুনে বুঝে জাত মান বাচ্চা সব মিলা গাভীটা কিনবেন, অবশ্যই ঠকবেন না।
হ্যাঁ, তাহলে ঠকার সম্ভাবনা কম।
না না, আমি তো ভাইকে বলছি যেদিন আসে, আমি বলছি আপনি দেখেন গাভী কিনবেন না কিনবেন আমি জিজ্ঞাসা করিনি।
আচ্ছা, হ্যাঁ,
ওনারা আমাদের সাথে ঘুরতেছে, দেখতেছে, ঘুরতেছে, দেখতেছে, কালকে সিলেক্ট করছে যে এই দুটো গাভী আমি নিবো।
এই দুটো নেব
হ্যাঁ, উনি একবারে আমার নিজের খামারের লোকের মতন, মানে একদম আমার ফ্যামিলির মতন হয়ে গেছে।
হয়ে গেছে এখন।
হয়ে গেছে, গাভী শেখ আছে কি যা আছে সব কিছু আমি মানা করতেছি, তারপরেও উনি সব কিছু করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাদের।
এই আর কি।
আপনাদের আশা পূরণ হোক। আমরা অনেক দূর থেকে আসছেন, বরগুনায় অনেক অনেক দূর, আসলে অনেক দূর, শেষ শেষ
ঢাকা শেষ করে
প্রায় 650 কিলোমিটার।
শেষ মাথা। হ্যাঁ হ্যাঁ, তো ঠিক আছে আতর ভাই, তাহলে এই দুটা যাবে কবে? আজকেই?
হ্যাঁ, আজকে ডেলিভারি দিব 3টার দিকে।
আজকে ডেলিভারি দেবে। হ্যাঁ, কেমন দাম পড়ছে আসলে?
দাম দিয়েছি
3,60,000।
কত জোড়া?
3,60,000। হ্যাঁ।
জোড়া 3,60,000। দর্শক শুনছেন, এই যে 3,60,000-এর এই গরু দুটি বাছুর সহ ওনারা কিনেছেন। তো কেউ যদি কিনতে চান, হ্যাঁ
কিছুদিন আগে আমি এই গরু তো বিক্রি করছি মনে করো 3,10,000 15,000 টাকা। বাজার তো ডাউন হয়ে আসতেছে না।
2 লক্ষ। তো মোবাইল নাম্বারটা বলে দেন আপনার।
01733189363।
হুম হুম, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ ভাই। তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো যাচ্ছে বরগুনায়, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।